বলিউড সুপারস্টার সালমান খানের মুম্বাইয়ের বাড়ির বাইরে কয়েক রাউন্ড গুলি চালিয়ে মোটরসাইকেলে পালিয়ে যান অজ্ঞাত এক যুবক। রোববার ভোর পাঁচটায় মুম্বাইয়ের বান্দ্রায় সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে ঘটনাটি ঘটে। কে বা কারা এই ঘটনার পেছনে রয়েছে তা জানতে পুলিশি তদন্তের মধ্যে দায় স্বীকার করল কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই গ্যাং। তারা শুধু ঘটনার দায় স্বীকারই করেনি, সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে রীতিমতো হুমকি দিয়েছে সালমানকে। এই মুহূর্তে কারাবন্দী গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই সামাজিক মাধ্যমে সালমানকে হুমকি দিয়েছেন তার ভাই আনমোল বিষ্ণোই। পুরো চিঠিতে সালমানকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, আমাদের উপর হওয়া অত্যাচারের নিষ্পত্তি চাই। যদি তুমি সরাসরি যুদ্ধের ময়দানে নামতে চাও তাই সই। আজ যা হয়েছে তা শুধুই একটা ঝলক ছিল সালমান খান, যাতে তুমি বুঝতে পারো আমরা কতদূর যেতে পারি। এটা ছিল তোমাকে দেওয়া শেষ সুযোগ। এরপর গুলিটা তোমার বাড়ির বাইরে চলবে না। দাউদ ও ছোট শাকিল নামের যে দুজনকে তুমি ভগবান মানো, সেই নামের দুটি কুকুর পুষেছি বাড়িতে। বাকি বেশি কথা বলার লোক আমি নই। জয় শ্রীরাম। গত বছর থেকেই এই গ্যাং থেকে ক্রমাগত প্রাণনাশের হুমকি পাচ্ছেন সালমান খান। একাধিক উড়ো হুমকি পেয়েছেন তিনি। উনিশশো আটানব্বই সালে কৃষ্ণ সায়র হরিণ হত্যাকাণ্ডের জেরেই এই হুমকি। জানা যায় সে সময় সালমান যে হরিণ মেরেছিলেন তা বিষ্ণোই সম্প্রদায়ে পূজিত। সেই কারণেই সালমানকে খুনের হুমকি দিয়েছেন লরেন্স বিষ্ণোই। এই হুমকির পর থেকে সালমানের নিরাপত্তা বাড়ানো হয়েছে।